বন্ধু, তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না। এক বাক্যের এই একটা ফেসবুক পোস্ট হাটে হাড়ি ভেঙে দিল জাতীয় নাগরিক পার্টির। এনসিপির হেভিওয়েট নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কাকে উদ্দেশ্য করে একথা বললেন? কে সেই ব্যক্তি যিনি একটা সিট, মানে একটা সংসদীয় আসনের বিনিময়ে স্বপ্ন আর পতাকা বিক্রি করে দিচ্ছেন? চলুন সে রহস্যের অলি গলিতে ঢুকে জেনে আসি সত্যিকারের কারণ। সাথে কেঁচো খুঁড়তে কিভাবে সাপ বেরিয়ে আসে তাও দেখব আজকের ভিডিওতে। আপনাদের মনে আছে, মাঝে নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছিল এবং সেখানে একটি বিষয় সামনে এসেছিল, তা হলো এই পাটোয়ারির ছেড়ে দেয়া মুখ্য সমন্বয়ক পদেই জায়গা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদের। যদিও এটিকে গুঞ্জন হিসেবে উড়িয়ে দেয়া হয়েছিল সে সময়, তবে এই ঘটনা যে সত্য তা এখন স্পষ্ট হচ্ছে দিবালোকের মতো। সূত্র বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে দিন দিন দূরত্ব বাড়ছে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির। উপদেষ্টা পদ ছেড়ে আসিফ দলের কোন পদে আসবেন, এ নিয়েই মূলত টানাপোড়েনের শুরু। দলীয় পদ নিশ্চিত করে সরকার থেকে পদত্যাগ করতে চান আসিফ মাহমুদ। অন্যদিকে এনসিপিও উপদেষ্টা আসিফের প্রত্যাশিত পদ দিতে রাজি নয়। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় ছাত্র শক্তি ও জাতীয় যুব শক্তিতে থাকা আসিফের অনুসারীরা চাইছেন আসিফকে যেন দলের মুখ্য সমন্বয়কারী পদটা দেওয়া হয়। এ পদে এখন দায়িত্ব পালন করছেন নাগরিক কমিটির সাবেক আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধানসহ স্ট্র্যাটেজিক লিডার হিসেবে কাজ করছেন। মুখ্য সমন্বয়কের পদ না পেয়ে আসিফ মাহমুদ সক্রিয় করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি। সেখানে তার অনুসারী রিফাত রশিদকে বানিয়েছেন সভাপতি। স্থগিত হওয়া বৈষম্য বিরোধীর এই কমিটিকে সক্রিয় করায় এনসিপি ও জাতীয় ছাত্র শক্তির মধ্যে দেখা দিয়েছে অস্বস্তি। গুঞ্জন রয়েছে, আসিফের ইশারায় গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক ও গণ অভ্যুত্থানের ৯ দফার ঘোষক আব্দুল কাদেরের নেতৃত্বে নতুন সংগঠনের আত্মপ্রকাশ হল। আসিফের অনুসারী আব্দুল কাদের বর্তমানে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় ছাত্র শক্তির কোনো পদেই নেই। কাদের কদিন ধরেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে কটাক্ষ করছেন নানাভাবে। তার দিকে আঙ্গুল তুলে বিএনপির সাথে সমঝোতারও গোপন তথ্য ফাঁস করেছেন কাদের। কাদের বলেন, একটা দলের নেতারা দিনের বেলায় হাঁক ডাক ছাড়ে, দিনভর বিএনপিকে নিয়ে বেফাঁস মন্তব্য করে, আর রাতের বেলায় বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়। মিডিয়ায় গলাবাজি করা আপোষহীন ওই নেতা মানে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তার ইমাম সাহেব অর্থাৎ নাহিদ ইসলাম গত ১৫ দিনে ২০টা সিটের জন্য বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদের বাসায় তিনবার মিটিং করেছেন। মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখন পর্যন্ত একবার। অথচ গণ অভ্যুত্থানের পরের চিত্র হওয়ার কথা ছিল পুরনো রাজনৈতিক দলগুলো তরুণদের কাছে আসবে, তরুণরা থাকবে ড্রাইভিং সিটে। কিন্তু খোদ ইমামরা গিয়ে বসে থাকেন ২০টা সিটের জন্য। আসন ভাগানোর কৌশল হিসেবে মিডিয়ায় গালিগালাজ করে বেড়ান, বাসায় গিয়ে বসে থাকেন, তবুও আসন মেলে না। এবার কাদের নাহিদ আসিফ গ্রুপিংয়ের উত্তাপটা সামনে আনেন, বলেন, বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেইল করে, অন্যদিকে মাইনাস করে, গুটি কয়েক মানুষের মধ্যে দল কুক্ষিগত করে। মনোভাব এমন যে নিজের আসনসহ চাহিত আসন নিশ্চিত হলেই তথাকথিত আপোষহীন নেতাদেরও বিক্রি হতে কোনো সমস্যা নেই। কিন্তু তাদের মাইনাস আর অপরাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলেই তাদেরকে লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দেওয়া হবে। যেই 20 জনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন আর দিলাম না। দলের ক্ষমতা কুক্ষিগত, মাইনাসের রাজনীতি আর কোরামবাজির বাজে অবস্থা দেখলে দলের বাকিদেরও ঘুম ভাঙবে। তবে অন্য কারো ঘুম ভাঙুক আর না ভাঙুক, কাদেরের যে ঘুম ভেঙেছে এটা স্পষ্ট। কিন্তু এমন একটা সময় কাদেরের ঘুম ভাঙলো যখন জলে কুমির ডাঙায় বাঘ। নাহিদ ও আসিফ কোরামের মাধ্যমে বিপ্লবী আব্দুল কাদেরের রাজনীতি মাঠে মারা গেল। নাহিদ গংরা যে আব্দুল কাদেরকে দিয়ে শিবির আর সাদিক কায়েমের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করার হীন চেষ্টা করেছে, এটা সে আগে বুঝে নাই। কারণ নাহিদ তখন এর বিনিময়ে ভিপি পদের মূলা ঝুলাইছিল কাদেরের সামনে। আব্দুল কাদেরের সাহস, যোগ্যতা সহ অনেক কিছুই আছে, কিন্তু তার কথাবার্তা, কাজ একেবারে নিম্ন পর্যায়ের। কাদেরকে দিয়ে যে রাজনীতি হবে না এটা নাহিদ সাহেব ভালো করেই জানত। আর যেহেতু সাদিক কায়েমের শিবিরের বিরুদ্ধে শিবির দিয়েই ন্যারেটিভ তৈরি করার সুযোগ রয়েছে, তাই নাহিদ ইসলাম সাবেক শিবির কাদেরকে বেছে নিয়েছিল সে সময়। এটার মাধ্যমে কাদেরের যে কেরিয়ার আউট অফ ডিসকাস হয়ে যাবে তা নাহিদ খুব সহজেই জানত, কিন্তু অবুঝ বালক কাদের এটা ধরতে পারে নাই। এখন এই যে গণ অভ্যুত্থানের সামনের সারির নেতাদের এই গ্রুপিং, তাতে আদতে এরা প্রত্যেকেই ধ্বংস হয়ে যাবে, অস্তিত্ব হারাবে। আসিফ যদি বিএনপির টিকিটে ঢাকা 10 আসনে নির্বাচন করে নির্বাচনে দাঁড়ায়, আসিফ নির্বাচনে জিততে পারবে না। বিএনপির কোনো বড় নেতাও সে হতে পারবে না পরবর্তীতে, কারণ তার পিছে লাগা আছে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক। আসিফের কারণে মেয়র হতে না পারার ক্ষত সে আজীবন ভুলতে পারবে না। ফলে এই ইলেকশনের পরেই তার কেরিয়ার নাই হয়ে যাবে। আর আসিফের কেরিয়ার নাই মানে আব্দুল কাদেরেরও কোনো ফিউচার আসলে নাই। এরপর আসেন নাহিদের এনসিপিতে। নাহিদকে একসময় জুলাইয়ের নায়ক মনে করা হলেও সে যে ডার্টি পলিটিক্স, গ্রুপিং, জামাত শিবিরের বিরুদ্ধে লাগালাগি শুরু করেছে, তাতে এই দলটাও বোধহয় ইলেকশনের পর পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে যাবে। ছোট্ট একটা দলের ভেতরে এত এত গ্রুপিং তা কল্পনার বাইরে। তাছাড়া এই দলে একটা কর্মী নাই, সবাই নেতা। ফলে দলে শৃঙ্খলা বলতেও কিছু নেই। সব মিলিয়ে আসিফ কাদেরদের মতো এদেরও বিলীন হওয়ার সম্ভাবনাই বেশি। অথচ এদের ঘিরে মানুষের কত স্বপ্ন, আশা, ভরসা তৈরি হয়েছিল। কিছু গোঁড়ামি ও অহংকারের জন্য এনসিপি জামায়াতে ইসলামী থেকে দূরে সরে গিয়েছে। বিএনপি কয়েকটা আসনের লোভ দেখিয়ে এনসিপিকে জামায়াতের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করার অপচেষ্টাও করেছিল। যদিও এনসিপির রাজনীতি জামাতেই দাঁড় করিয়েছিল, কিন্তু এখন বিএনপির কাছেও কুল পাচ্ছে না তারা। আবার জামাতে ইসলামীর কাছে আসতেও লজ্জা পাচ্ছে। এজন্যই আক্ষেপ করে আরিফ মাহমুদ লিখেছেন, অন্য দলের যারাই নির্বাচিত হোক না কেন আপত্তি নেই, জাতীয় নাগরিক পার্টির যেন কেউ নির্বাচিত না হয়। এই দলটা জনগণ ও রাজনীতির দুশ্মন, জুলাইয়ের গাদ্দার। জুলাইয়ের সকল আশা আকাঙ্ক্ষা কেজি দরে বিক্রি করেছে তারা। জুলাই অভ্যুত্থানের পর এই দেশের মানুষের মাঝে যে নতুন স্বপ্ন তৈরি হয়েছিল, এই দেশ নতুন করে গড়ে তোলার যে ইচ্ছা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, নতুন সংবিধান, নতুন দেশ আর নতুন স্বপ্ন নিয়ে এই দেশ নিয়ে আগানোর প্রত্যয় ব্যক্ত করেছিল জনগণ, তা ধূলিসাৎ করেছে এরা। এর সবকিছুই নষ্ট করেছে এই জানাপা। শুরুর দিক থেকেই কোরামবাজি, একে একে মাইনাস ভাই ব্রাদার কোরাম, সরকারের বিভিন্ন অংশীদার হয়ে আখের গোছানো, চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য ও দুর্নীতি করে নিজেদের টাকার কুমির বানানো। পুরো জুলাইয়ের আকাঙ্ক্ষা নষ্ট করে দিয়েছে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর শুরু করেছে অপরাজনীতি, নোংরামি ও বেয়াদবি। তাদের এই নোংরামির জবাব দিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের অপরাজনীতি জয় বাংলা করে দিয়েছে। আশা করি এই দেশের মানুষও এদেরকে একইভাবে জয় বাংলা করে দেবে। জুলাইয়ের গাদ্দার হিসেবে এদেরকে কেউ আর ভোট দিবে না। তবে এদের ধ্বংসটা নীরবে না হয়ে সম্ভবত বড় কোনো অঘটনের মাধ্যমে হবে।
সংস্কারের দাবিটা কিন্তু এসেছে সেই জায়গা থেকে।
কারণ শোনা যাচ্ছে আসিফ মাহমুদ নিজেই নাকি নতুন দল খুলতে যাচ্ছেন।
ফলে।
সেটা হলে দু দলের কামড়াকামড়িটা হয়তো জাতিকে আরও কিছুদিন সহ্য করতে হবে। একেই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।